আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। প্রায় 2 সপ্তাহ আগে আমি এখানে এরকম রানার থেকে, মানে এই রানারগুলা থেকে জাস্ট সবগুলার মাথা ফেলে দিয়ে এখানে শুধুমাত্র কোকোপিটে কিছু করি নাই, রাখছিলাম। যারা পূর্বের ভিডিওটা দেখছেন তারা জানেন। দেখুন, জি বাবা, দেখুন এখানে আমি এই টবগুলা বা টব কি পানির পটগুলা একটু নাড়ি নাই, যেমন ছিল এমনই। শুধুমাত্র ওই সময় এই কয়েকটা ছিল না, একটু পর্যন্ত দিছিলাম, আমার যেটুকু ধারণা আছে। এখানে পরে দুই একটা ছোট ছোট এমনি রাখছিলাম, এইগুলা পর্যন্ত দিছিলাম। এটাতে তো কিছুই ছিল না, একদম কিছুই ছিল না এটাতে শিকড় বলতে। এই অনেকে অগ্রগতি জানতে চাচ্ছিলেন বা আমিও বলছিলাম যে আমি জানাবো, ব্যস্ততায় কিছুটা জানাতে পারিনি, দুঃখিত। তবে আমি চাইছিলাম যে শীতকালে যেহেতু এই অনুকূল পরিবেশে স্ট্রবেরি গাছের চারা বা স্ট্রবেরি গাছ মারা যেতেও কিন্তু অনেকদিন সময় নেয়। দেখুন এই রানারগুলা তখন কাটা ছিল, এখনও কিছু কিছু মানে এগুলাতে শিশির পড়তেছে ভাইয়া, এখনও অনেকগুলার পাতা দেখেন কেমন, মনে হয় যেন এখনও ভালো রয়েছে। আমি যদি এগুলাতে পানি দিতাম, তাইলে দেখা যেত যে এগুলার ভিতরেও অনেকগুলো একটু একটু আরও সতেজ থাকতো। সেই প্রেক্ষিতে এগুলার যখন সব ফেলে দিয়ে এরকম ছোট ছোট অনেকগুলাতে শিকড় ছিল এরকম, আবার অনেকগুলাতে কিছুই ছিল না, কোনোটাতে একটু বেশি ছিল, একটু বেশি, বেশি না কিন্তু এই ফেলে দেওয়া রানার সেইগুলা এখন মাশাআল্লাহ দেখুন কত সুন্দর হয়েছে। আমি এই দেখুন এটা এখানে দেন রাখছি, নিচে দাগ পড়ে আছে, 2 সপ্তাহ একবারও ধরি নাই এগুলারে। শুধুমাত্র আমার যতটুকু মনে আছে আমি 2 কি 3 বার পানি দিছি, যেহেতু কোকোপিট পানি ধারণ ক্ষমতা বেশি আর এই জায়গাটা একটু ছায়া থাকে, এই জন্য এগুলো যেমন ছিল। তবে একটা কাজ করছি আমি মাঝখানে, এক সপ্তাহ যাওয়ার পর যখন দেখছি যে এগুলা বেশিরভাগ মরে নাই, বেশিরভাগ কি দেখুন মারা গেছে মাত্র একটা, এটা বেঁচে আছে একটা দুইটা, আর কোনোটাই মরে নাই। তখন আমি এই ভাবলাম যে একটু এগুলা যেন গ্রোথটা একটু ভালো হয়, তাই একটু দুই একটা ডিএপির দানা দিছিলাম। দেখুন ডিএপি সারের দানা। ভাবলাম যে যদি মরে যায় তো মরে যাক, কিন্তু একটু খাবার পাক, যেহেতু কোকোপিটে কিন্তু কোনো পুষ্টি উপাদান থাকে না। মানুষের আমরা অনেক সময় ভাবি কোকোপিট আর ভার্মি কম্পোস্ট কিন্তু এক না।
মাহিম ডিস্টার্ব করতেছে আমারে। দেখুন মাহিম কি করে,
এটা ঘর,
কি করতেছ আব্বু তুমি না?
এটা ঘর। আমি
বেরো বেরো বেরো
না
বের হও।
না
কি তুমি ঘুমাইবা আজ?
আমি এটা এটা এটা
ছেলেরা একটু দুষ্টামি করবে, এটাই স্বাভাবিক।
আগে এগুলো না, আগে এগুলোই দাও।
আগে এগুলা?
হ্যাঁ, আমি এবার
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আবার এগুলোই দাও।
এটা তো একদম ঘোরা হয়ে যাইতেছে আব্বু। না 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 না, তুমি উঠে যাও। বাচ্চারা একটু দুষ্টামি করবে স্বাভাবিক, তবে যেন রিস্ক না হয় ওইদিকে খেয়াল রাখবেন সবাই। তো ওই যেই জন্য আসলে এই ভিডিওটা করছিলাম বা দেখাইছিলাম, ওইটা হচ্ছে রানার তো ফেলে দেই, রানারের এরকম যদি থাকে আপনারা চাইলেই এই অনুকূল পরিবেশে এরকম সুন্দর চারা করতে পারেন। দেখেন এটা কত সুন্দর হচ্ছে। যদিও আমার এই চারাগুলো তেমন দরকার নাই এই মুহূর্তে, এগুলা লাগালে এই বছর ফল পাওয়ার সম্ভাবনা বলতে একদম সিজনের শেষ টাইমে পাওয়া যাবে, মার্চ মাসের দিকে, ফেব্রুয়ারি লাস্টের দিকে। আসলে ওই সময়টা এই মানে এত বেশি ফলন পাওয়া যাবে না, তারপরেও আমি কয়েকটা লাগাবো। আর বাকিগুলা মূলত রাখা হচ্ছে আপনার কাছে যদি এরকম বেশি কিছু চারা থাকে তাহলে গরমের সময় যেহেতু চারা মরেই যায়, এই 20টা থেকে যদি একটা বাঁচে, 40টা থেকে যদি তাহলে দুইটা বাঁচার সম্ভাবনাটা একটু, দুইটা চারা হলেও আপনি পরবর্তী সিজনে এই অনেক চারা করতে পারবেন। আমার যেরকম চারাগুলো যদি একটু দেখাই, দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। আমি আমার গত বছরে বলছিলাম যে আমার চারাগুলো মরে গিয়েছিল অনেকগুলা, প্রায় 200-র মতো চারা ছিল, সব মরে গেছে আমেরিকান ফেস্টিভ্যালের। এরপরে রাবি-3 একটা চারা মাত্র ভালো ছিল, এই চারাটা, ওটা থেকে এই বছর প্রায় রাবি-3-র অনেকগুলা চারা হয়েছে। শেষ পর্যন্ত আমি 20টা চারার মতো করেছিলাম, এখন এগুলা থেকে এগুলা হয়েছে এখানে। আর আমেরিকান ফেস্টিভ্যাল তো এই ফুল আসতেছে, খুব সুন্দর। এখানে গাছগুলা গ্রোথ মাশাআল্লাহ। আসলে একজনে বলছিল যে পাতা এত বড়, পাতা এত বড় হয় কেন বা আসল কথা গাছের বৃদ্ধির মূল একটা মানে বিষয় হচ্ছে আপনার গাছের পাতার গঠন। গাছের পাতা যদি সুন্দর হয় আপনার গাছ তত বেশি সুস্থ এবং তত বেশি সুন্দর বা ফলন দেওয়ার উপযোগী হয়। গাছের পাতাই আপনাকে বলে দিবে যে সে কতটুকু ভালো আছে। এখন আমার গাছগুলাতে এত বেশি বড় হয়েছে পাতা, আসলে এটা সঠিক পুষ্টি উপাদান পেয়েছে এই জন্য, এবং সে সুস্থ আছে। আর পাতা বড় হলে এটাতে খাবার প্রস্তুতি ভালো হয় এবং ফলগুলোও সুন্দর হবে। আর যাদের ছোট আছে তারা, ছোট বলতে আপনার ওটাতে মানে পুষ্টি উপাদান কম, অনেকে তো শুধুমাত্র ওই গোবর দিয়েই মাটিতে লাগিয়ে ফেলে, ওটাই হচ্ছে বিষয়। দেখি আমি আরেকটা ভিডিও করতেছি, এটা ভিডিওটা বেশি লেন্দি হয়ে যাবে, এই জন্য মাটির বিষয়ে কিছু কথা বলার ছিল, আগেও বলতে চেয়েছিলাম। ধন্যবাদ সবাইকে।